সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফাই, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মোস্তফাই, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফাই, তোমরা যদি যাও গো মদিনায়। সুদূর বাংলাদেশে বাস।